আর একদিকে আমার পালন কর্তা মা যশোদা, আমার পালন কর্তা পিতা নন্দ, তারা ব্যাকুল স্বরে কাঁদছেন, ওই পুত্র কৃষ্ণ তুই আমাদের ছেড়ে যাস নে বাবা, আমাদের ছেড়ে যাস নে। কিন্তু পাইনি সুখে বৃন্দ, আমাকে যেতে হবে আমার কর্তব্য পালনের জন্য। তাই বিদায় বেলা আমি তোমাদের কাছে একটি ধরে চাই, যখনই তোমরা আমাকে হা কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতি দীনবন্ধু অনাথের নাথ বলে ডাকবে, তখনই আমি তোমাদের কাছে এসে দেখা দেবো। এই কথা দিলাম। আর আমার বিদায় বেলায় তোমরা আমাকে কি কথা দাও, তোমরা তোমাদের দু চোখের জল এই পৃথিবীতে ফেলবে না। কি বললে, কি বললো দুর্গা? তুমি আমাদের ছেড়ে চলে যাবো আমাদের জীবন থেকে চিরদিনের মতো, তোমার আমার সাথে আর কোনোদিন দেখা হবে না বন্ধু। না গো না, তা হতে পারে না। না কালাচাঁদ না, তুমি আমাদের ছেড়ে চলে যেও না। তুমি যদি আমাদের ছেড়ে যাবে তবে তুমি আমাদের মরা মুখ দেখবে, তুমি আমাদের মরা মুখ দেখবে কালাচাঁদ। না কালাচাঁদ না, কেমন করে বাঁচবো তুমি আমাদের ছেড়ে চলে গেলে? কি নিয়ে আমরা বাঁচবো? তুমি বলে দাও, তুমি বলে দাও। বিদায় রাধিকা, বিদায় ললিতা, বিদায় বিশাখা, তোমরা আমাকে চলে গেল, চলে গেল নিষ্ঠুর কালাচাঁদ। নারীদের ছেড়ে চলে গেল। আজকে ভগবান শ্রীকৃষ্ণ সেই বৃন্দাবন থেকে বিদায় নিয়ে চলে গেলেন মথুরা নগরে। সেই মথুরা নগরে গিয়ে দুরাচারী অত্যাচারী কংসকে করলেন সংহার এবং উদ্ধার করলেন তার পিতা এবং মাতাকে। এরপর নারায়ণ শ্রীকৃষ্ণ এই পৃথিবীর বুকে আর অনেক অনেক দৈত্য দানবদের একে একে করলেন বিনাশ এবং এই পৃথিবীকে করলেন ধর্মরাজ্য স্থাপন। এই ধর্মরাজ্য স্থাপন করে নারায়ণ শ্রীকৃষ্ণ ষাট হাজার বৎসর রাজত্ব করলেন তার ভাই রাজা হয়ে। এরপর নারায়ণ শ্রীকৃষ্ণ যদুবংশ ধ্বংস হয়ে গেল। আর কেউ ধর যদুবংশে একমাত্র হয়েছেন নারায়ণ। তাই নারায়ণ মনে মনে চিন্তা ভাবনা করছেন, না আর তো আমি ধামে থাকতে পারি না, আমাকে চলে যেতে হবে গোলক ধামে। আমার বর্তমানে গোলক ধাম আজ অন্ধকারে, তাই মানব জন্ম ত্যাগ করে আমি চলে যাবো বৈকুণ্ঠ পড়তে। তাই গৌরের মাথায় বৃক্ষে বসবো, আর জনাবে আজ আমাকে দেখে পক্ষে মনে করতে নিক্ষেপ করবে, আর সেই আঘাতে আমি আমার প্রাণ বিসর্জন। ইনি হলেন ইনি হলেন সেই জোড়া ব্যাধ। তাই জোড়া ব্যাধের ভূমিকায় চরিত্র দেখাচ্ছে ফাল্গুনী কুমার।
ভগবান, আজ আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম, কিন্তু একটু শিকার এই জোড়া মেয়াদের নজর পড়লো না। ভগবান ভগবান শ্রীকৃষ্ণ এই সন্ধ্যাকালে আমাকে একটি শিকার জোগাড় করতে নারায়ণ। ওই তো ওই তো বৃক্ষের ডালে একটি পক্ষী দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পক্ষীকে আমি শিকার করবো গৃহেতে, ওই পক্ষীকে আমি শিকার করবো গৃহেতে।
মানবের কণ্ঠস্বর ভেসে এলো আমার কানে। তাহলে কি আজ আমি কোন মানবকে তীরবিদ্ধ করেছি? না না না, এ তো কোনোদিন হয়নি। এই জনাবে আর তো কোনোদিন কোন মানবকে তীরবিদ্ধ করেনি। তবে কেন সেই মানবের কণ্ঠস্বর ভেসে আসছে আমার কানে? ওগো মানব, তুমি যেখানে থাকো আমি ছুটে যাবো তোমার কাছে। তোমার কাছে গিয়ে আমি ক্ষমা ভিক্ষা চেয়ে নেব। কি দোষ করেছিলাম প্রভু আপনার চরণে যে আমার তীরের আঘাতে আপনার কমল দেহ লুটিয়ে পড়ছে ধুলাতে? কি দোষ করেছিলাম প্রভু আমি, কি দোষ করেছিলাম? ওরে জনাবে, এর জন্য তোর কোনো দোষ নেই রে। এটি নিয়তির খেলা। আগে যখন ঘটবে নিয়তিটা আগে থেকে পরিকল্পনা করে রাখে, তাই তোর ঘটছে এই কাহিনী। না নারায়ণ না, তবু যে কাহিনী কেউ বিশ্বাস করবে না। সবাই বলবে হতভাগা জোড়াবে আজ, ওই কুলাঙ্গার জোড়াবে আজ নারায়ণ কৃষ্ণকে হত্যা করেছে। এই কপালের কালি তো আমার কোনদিন মুছে যাবে না নারায়ণ, কোনদিন মুছে যাবে না। ওরে জনাবে আজ শুনতে হবে সেই পূর্বের কাহিনী। ত্রেতা যুগে আমি শ্রীরামচন্দ্র রূপে জন্ম নিয়েছিলাম মানবের ঘরে দশরথ পুত্র রামচন্দ্র রূপে, আর তুই জন্ম নিয়েছিলিস বালিপুত্র অঙ্গদ রূপে। বৈমাত্র আদেশে পিতৃসত্য পালন করার জন্য ভাই লক্ষ্মণ এবং প্রিয় জানকীকে সঙ্গে নিয়ে আমি গেছিলাম পঞ্চবটী বনে। সেই পঞ্চবটী বনে লঙ্কা রাজা রাবণের হাতে হারিয়ে ফেলেছিলাম আমার প্রিয় জানকীকে। তখন আমি তোমাদের সহায়তা নিয়ে সাগর মন্থন করে রাক্ষসকুলকে ধ্বংস করলাম এবং উদ্ধার করলাম আমার প্রিয় জানকীকে। তখন আমি তোমাকে বর দিতে চেয়েছিলাম, ওরে বৎসঙ্গত, আজ যে বর চাইবি তুই আমার কাছে সেই বর দেবো আমি তোমাকে আজ। তখন তুমি চেয়েছিলে, ওগো ভগবান শ্রীরামচন্দ্র, সত্যি যদি আপনি আমাকে মন প্রাণ অন্তর দিয়ে ভালোবেসে থাকেন, সত্যি যদি আমি আপনার মিত্রের পুত্র হয়ে থাকি, তা আমাকে বর দিন নারায়ণ, আমি যেন আমার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে পারি। তখন আমি বলেছিলাম তথাস্তু বৎসঙ্গত, তবে এই যুগে নয়, এই যুগে নয়, বড় যুগে জন্ম নেব আমি মানবের ঘরে শ্রীকৃষ্ণ রূপে, আর তুই জন্ম নিবি চড়াবে আদ রূপে। তাই তোর ঘটছে এই কাহিনী। না না না, এ হতে পারে না, এ হতে পারে না।
ওরে জনাবে আজ এবার আমি চলে যাবো গোলক ধামে। বিদায় জনাবে আজ, বিদায় পৃথিবী, চির বিদায়। কোথায় নারায়ণ? কেন তুমি আজ ও ছেড়ে চলে গেলে? এই পৃথিবী ছেড়ে কোথায় চলে গেলে? নারায়ণ, না নারায়ণ, কোথায় তুমি? আজ কেন তুমি আমাদের কথা বলছো না? আজ কেন তুমি আমাদের কথা বলছো না? কোথায় তুমি? একবার ডাকো। একবার। নারায়ণ।